বারাক ওবামা যখন সেকেন্ড টাইমের জন্য প্রেসিডেন্ট হয়ে আসলো তার একটা স্লোগান ছিল উই হ্যাভ টু চেঞ্জ আমাদের পরিবর্তন করে দিতে হবে তো তার একটা মিটিং আমি নিজেও ছিলাম সে এসেছিল খুব সম্ভব দু হাজার নয় বা দশের দিকে দ্বিতীয়বার যখন নির্বাচিত হলো সে বলল মুসলিম বিশ্বের উদ্দেশ্যে একটা ভাষণ দেব কোন দেশে দেব তার সেক্রেটারিরা বলে ইউ ক্যান চুজ ইজিপ্ট এজ এ ভেরি পিসফুল কান্ট্রি টু ডেলিভার ইউ ল্যাকচার তোমার ভাষণ দেওয়ার জন্য তুমি মিশরে যেতে পারো খুবই পিসফুল একটা শান্তিপূর্ণ দেশ তো সে মিশরের কায়রো সিলেক্ট করলো সব মন্ত্রীরা গেল ক্যাবিনেট সদস্য ডিপ্লোমাটস কূটনৈতিক ব্যক্তিবর্গরা গেল সব দেশের একজন করে ছাত্র প্রতিনিধিদেরকে ডাকা হলো আলাজার আজহার বিশ্ববিদ্যালয় থেকে আমি তখন আল আজহারের ছাত্র তো বাংলাদেশ থেকে বাংলাদেশের স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করার জন্য আমাকেও একটা কার্ড দেয়া হলো মানে এই মিজানুর রহমান আজহারীও একটা কার্ড পেলেন তো ওখানে নোট দিয়েছে ইউ হ্যাভ টু গো বাই ড্রেসিং ইউ ট্রেডিশনাল কোট তোমাদের দেশের জাতীয় পোশাক পরে যেতে হবে আপনাদের দেশের জাতীয় পোশাক কি হ্যাঁ পাঞ্জাবি আর পায়জামা ওইটা পরেই গেলাম এমন সিকিউরিটি ওবামা আসবে দ্য প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা পুরো কায়রোতে ইন্টেলিজেন্স ফোর্স দিয়ে পেকআপ পুরো কালো কালো বাহিনী তো গেলাম নিজের গাড়িতে যাওয়া যাবে না সরকারি গাড়িতে চলে আসলো হোস্টেলে ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে যেখানে আমরা 100 টারও বেশি দেশের ছাত্র থাকতাম যেতে শুরু করলাম যে দেখি এমন নিরাপত্তা কালো কালারের ব্লেজার পরা চশমা পড়া ঢুকার সাথে সাথেই বলে গিভ মি ইওর কার্ড শো মি দা ইনভাইটেশন কার্ড প্লিজ দেখাইলাম বলতেছে গিভ মি ইওর রিং ইওর হ্যান্ডসেট ইওর কিজ এনি কাইন্ড অফ মিনারেলস ইউ বিলং ইট তোর কাছে যা আছে সব দে আমি বললাম সব তুমি নিবা কেন

প্রত্যেকের দশটা করে আঙ্গুল একজনের আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের হাতের রেখা বা ছাপের কি কোনো মিল আছে আছে জোরে জোরে বলেন বলেন এই কে আর দিলাম পরে ছেড়ে দিল দ্বিতীয় গেইটে আবার আটকাইছে ওখানে আবার অনেককেই দেখি ছেড়ে দেয় আমার আটকাইছে আটকাইলা কেন কইনো তোমাকে দেখতে একটু কেমন কেমন লাগে কেমন লাগে কই যে কালো কালো আছে সুন্দর লাগে তোমারে

দেখতে একটু তালেবান তালেবান আমার কি আসলে তালেবান তালেবান লাগে ওই প্রথম তালেবান নামের গালি শুনলাম কি করা দিতে তো হবে দিয়ে দিলাম আরেক সাপ গো ঢুকলাম বেডা ওবামা আইবো বারোটার দিকে আমগরে করে নিয়ে বসাই কি করা তিন ঘন্টা বসে রইলাম হুট করে ওবামা চলে এসেছে ফোর্টি ফাইভ একটা ডেলিভারি করলো তার লেকচার মাইকের সামনে এসে বলে আজলাম আলাইকুম আজলাম আলাইকুম and a greeting of peace from muslim communities in my country মানে আমাদের মতো সুন্নতি তরিকা তো সালাম জানে না সালাম আলাইকুম রহমতুল্লাহ এটা জানে না একে তো খ্রিস্টান আবার ইংরেজের বাচ্চা এসে কয় আসসালাম আলাইকুম বক্তব্য শুরু করলো পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য দিল এর মধ্যে আপনাদের বাংলাদেশের কথাও কইল বাংলাদেশ ইজ গোয়িং টু দা প্রোগ্রেস পয়েন্ট ফর দা উইমেন এম্পাওয়ারমেন্ট মহিলা ক্ষমতায়নের ব্যাপারে বাংলাদেশ খুব আগায় যাইতেছে সবাই হাততালি দিতে শুরু করছে আমি চেয়ে রইলাম

ইসলামের বিরুদ্ধে বললে আমরা বাঁশ দিব